আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে হাই ব্লাড প্রেশার কমে? কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? কোন রঙের ফুলে সুগন্ধ সবথেকে বেশি হয়? কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি করে? ঘড়ি প্রথম কোন দেশ তৈরি করেছিল? রংধনু বা রামধনুর সবথেকে নিচে কোন রং থাকে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? অপশান এ লেবু, অপশান বি কলা, অপশান সি চা, নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তরটি হবে অপশান সি চা। কত মিনিটে একদিন হয়? Option A 1200 minute, option B 1280 minute, option C 1400 minute, নাকি অপশান ডি 1440 মিনিট? সঠিক উত্তরটি হবে অপশান ডি 1440 মিনিট। পৃথিবীর কয়টি দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? অপশান এ 8টি, অপশান বি 9টি, অপশান সি 10টি, নাকি অপশান ডি 12টি? সঠিক উত্তরটি হবে অপশান সি 10টি। কোন পাতা চিবিয়ে খেলে হাই ব্লাড প্রেশার কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি পুদিনা পাতা, নাকি অপশান ডি নিম পাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি ধনে পাতা। মানুষ সর্বশেষ কোন ফল খাওয়া শিখেছিল? Option A dragon fruit, option B নারকেল, অপশান সি আম, অপশান ডি আনারস। সঠিক উত্তরটি হবে অপশান বি নারকেল। কোন রঙের ফুলে সুগন্ধ সবথেকে বেশি হয়? Option A Neil, option B Lal, option C হলুদ, নাকি অপশান ডি সাদা? সঠিক উত্তরটি হবে অপশান ডি সাদা। কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি করে? অপশান এ হৃৎপিণ্ড, অপশান বি ফুসফুস, অপশান সি কিডনি, নাকি অপশান ডি লিভার?
সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনি। প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি কলা, নাকি অপশান ডি মধু? সঠিক উত্তরটি হবে অপশান ডি মধু। ঘড়ি প্রথম কোন দেশ তৈরি করেছিল? Option A Japan, option B Russia, option C মিশর, নাকি অপশান ডি আমেরিকা? সঠিক উত্তরটি হবে অপশান সি মিশর। কোন দেশের মেয়েদের ওজন বেড়ে যাওয়াকে অপরাধ বলে মনে করা হয়? Option A Russia, option B Bharat, option C Japan, নাকি অপশান ডি কোরিয়ান? সঠিক উত্তরটি হবে অপশান সি জাপান। রংধনু বা রামধনুর সবথেকে নিচে কোন রং থাকে? অপশান এ সবুজ, অপশান বি লাল, অপশান সি নীল, নাকি অপশান ডি বেগুনি? সঠিক উত্তরটি হবে অপশান ডি বেগুনি। মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? অপশান এ 25%, অপশান বি 50%, অপশান C 60%, নাকি অপশান ডি 80%? সঠিক উত্তরটি হবে অপশান সি 60%। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।